শবে বরাত কি শব্দ? ফার্সি শব্দ। সব অর্থ রাত আর বারাত অর্থ ভাগ্য। সেই হিসাবে আমরা পাই অর্থ কি? ভাগ্য রজনী কিংবা ভাগ্য রাত, এটাই আমরা পাই। কিন্তু যদি আপনি কোরআনের ভাষা ধরেন, যদি আপনি কোরআনের ভাষা ধরেন তাহলে শবে বরাত অর্থ কি? যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বারাআ মানে মুক্তি। বারাআ মানে কি? জোরে হবে, বারাআ মানে কি? আর সব অর্থ রাত, কিংবা লাইলাতুল বারাআ মানে মুক্তির রাত। কিভাবে মুক্তি? যে ওই রাত্রে যদি আমার কোনো উম্মত উম্মতি ইবাদত বন্দেগী করে, দুই শ্রেণীর মানুষ ছাড়া সব শ্রেণীর মানুষ যদি একবার আল্লাহ দরবারে বলে, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়া সওয়াব না? শবে বরাত হবে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ। কবে? ফেব্রুয়ারির পনেরো তারিখ, যেটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্যমত বলে মধ্য শাবান, মানে শাবান মাসের মধ্য রাত, পনেরোই শাবান। সে দিনটা হচ্ছে, আমরা আরবিতে দেখি, সেই দিনটা হলো শাবান মাসের পনেরো তারিখ, কিন্তু ইংরেজি পনেরো এবং শাবানের পনেরো একই তারিখ হলো, একই তারিখ। তাহলে আমরা বুঝলাম রোজা রাখতে হবে কয়টা শবে বরাতে। আপনি যদি আয়াম বিজের রোজা রাখেন প্রতি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ, তিনটা রোজা রাখতে পারেন প্রতি মাসে। সেই হিসেবে শবে বরাতের রোজা হয় তিনটা, তেরো, চোদ্দ, পনেরো তারিখ। ইংরেজি তেরো, চোদ্দ, পনেরো, আরবিতেও তেরো, চোদ্দ, পনেরো। আর আপনি যদি মনে করেন না দুইটা রোজা রাখবো, চোদ্দ পনেরো রোজা রাখতে পারেন। যদি শবে বরাতে আপনি যদি ইবাদত বন্দেগী করেন, লাভ কি? একটু খেয়াল করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, জেনে রাখো, ও আমার উম্মত উম্মতিরা শুনে রাখো, জেনে রাখো, যদি কোনো বান্দা আল্লাহর ইবাদত বন্দেগী করে, কোনো বান্দা যদি ফরজ ইবাদত বন্দেগী করে, ফরজ ইবাদত বন্দেগী করতে করতে বান্দা কি হয়ে যায়? আল্লাহর সমস্ত হুকুম আদায়কারী বান্দা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হুকুম আদায় করে বান্দা, কিন্তু যখন নফল ইবাদত বন্দেগী বান্দা করতে শুরু করে দেয়, বান্দা নফল ইবাদত বন্দেগী করতে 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 বান্দার মনের মধ্যে যখন জজবা চলে আসে, বান্দার মনে যখন তৃপ্তি চলে আসে, ভালোবাসা চলে আসে, আর নফল ছাড়তে পারে না। বান্দা যখন নফল ইবাদত বন্দেগী বাড়িয়ে দিতে থাকে, বান্দার এমন পর্যায় হয়ে যায় ওই বান্দাটা আমি আল্লাহরই হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই বান্দা কার হয়ে যায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ ফরজ ইবাদত বন্দেগী করে, ওই বান্দা আল্লাহর হয় না, আল্লাহর হয় না, আল্লাহর হুকুম করা বান্দা হয়, আল্লাহর হুকুম আদায়কারী বান্দা হয়। কিন্তু বান্দা যদি ফরজের সাথে সাথে যদি নফল ইবাদত বন্দেগী করতে শুরু করে দেয়, ওই বান্দাটা আল্লাহর হয়ে যায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেয়, ও আমার রাসূল, আমার হাবিব নবী, তোমার সাহাবীদের মাঝে বলে দাও, আমার বান্দাদের মাঝে বলে দাও, যে বান্দা নফল ইবাদত বন্দেগী নফল ইবাদত বন্দেগী করতে শুরু করে দেয়, ওই বান্দা যদি আমার হয়ে যায়, ওই বান্দা যখন তার জবান দিয়ে কোনো কথা বলে, ওই বান্দার মুখ দিয়ে কথা বলে না, আমার কুদরতি জবান দিয়ে সেই বান্দা কথা বলে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দা যখন পায়ে গুটি গুটি পায়ে হেঁটে যায়, ওই বান্দার পা দিয়ে হাঁটে না, ওই বান্দার গুটি গুটি পা দিয়ে হাঁটে না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পা দিয়ে হাঁটে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই বান্দার কর্ণ দিয়ে যা শ্রবণ করে কুরআনুল কারীমের কথা, আর যাই শ্রবণ করুক না কেন, ওই বান্দার কর্ণ দিয়ে শ্রবণ করা হয় না। ওই বান্দা নফল ইবাদত বন্দেগী করার কারণে আমি আল্লাহর কাছে এত প্রিয় হয়ে যাই, এত মুহাব্বতের বান্দা হয়ে যায়, ওই কর্ণটা আমি আল্লাহর কর্ণ দিয়ে শ্রবণ করার মতো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যদি নফল ইবাদত বন্দেগী করা যায় কি হয়? আল্লাহ খুশি হয়। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালাহুল মাওলা ওয়া লাহুল কুল। কোন বান্দা যদি আমি আল্লাহর হয়ে যাই, কোন বান্দা যদি আমি আল্লাহর হয়ে যাই, ওই বান্দার জন্য দুনিয়াতে যত মাখলুক আছে, যত জীবজন্তু আছে, যত গাছপালা আছে, ওই বান্দার হুকুম অনুযায়ী সমস্ত কিছু চলতে শুরু করে। বলেন সুবহানাল্লাহ। আপনি শুনবেন আল্লাহর হুকুম অনুযায়ী আল্লাহর মুহাব্বতের বান্দা হইবেন, আর আপনার গোলামি করবে সমস্ত মাখলুক। জোরে হবে না সুবহানাল্লাহ?